সিম ছাড়া, সিম ছাড়া ডোর ফোন।
সিম ছাড়া ডোর ফোন
ভাই ভাবির সাথে সারাদিন কথা বলবো, এক টাকাও লাগবো না, সারাদিন আলাপ করবো, কারেন্ট বিলও লাগবো না, না খালি ব্যাটারি লাগাই দিবেন।
এক টাকা লাগবে না, কারণ লাগবে না, টাকা লাগবে না,
আন্ডারগ্রাউন্ডের থেকে আন্ডারগ্রাউন্ড, ট্রিপল আন্ডারগ্রাউন্ডে যদি ঢুকা থাকেন ইনশাআল্লাহ এই মোবাইলে নেট পাবেন Hundred percent.
নেট থাকবেই।
এছাড়া এফ এম রেডিও এটার মধ্যে আছে, আপনি এফ এম রেডিও শুনতে পারবেন।
এফ এম রেডিও আছে।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে লাউড স্পিকারে যদি চান লাউড স্পিকারেও কথা বলতে পারবেন
যারা মোবাইলের নেটওয়ার্ক নিয়ে প্রবলেম আছেন তাদের প্রবলেম আজকে সলভ করে দিব। নেটওয়ার্ক নিয়ে কোনো সমস্যা আর হবে না। আপনার দোকানের মোবাইলের সমস্যা, আন্ডারগ্রাউন্ডের সমস্যা, যে কোনো সমস্যায় একদম স্মুথলি কথা বলতে পারবেন এই টেলিফোন সেটের মাধ্যমে। এগুলো কিন্তু সিম সিস্টেম, মোবাইলের সিম জাস্ট ঢুকাই দেবেন এটাতে, এটা স্মুথলি চলবে, কোনো নেটওয়ার্কের সমস্যা হবে ভাই?
ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, সকল সমস্যার সমাধান,
আন্ডারগ্রাউন্ডের থেকে আন্ডারগ্রাউন্ড, ট্রিপল আন্ডারগ্রাউন্ডে যদি ঢুকা থাকেন ইনশাআল্লাহ এখানে এই মোবাইলে নেট পাবেন Hundred percent.
নেট থাকবেই। বাহ চমৎকার। এখানে
আর সবচেয়ে বড় আজীব কথা হয়েছে ভাই, সিম ছাড়া সারাদিন কথা কইতে পারবেন, সিম ছাড়া, সিম ছাড়া
কি ছাড়া? সিম ছাড়া, মানে সিম ছাড়াও সারাদিন কথা বলা যাবে।
সারাদিন কথা, ওয়ান টু ওয়ান, আপনি ওয়ান টু ওয়ান কথা বলবেন, ভাই ভাবির সাথে সারাদিন কথা বলবো, এক টাকাও লাগবো না, কারেন্ট ছাড়াও চলবো, কারেন্টও লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা লাগবে না। বাহ বাহ, বলেন কি ভাই, এটা কি জিনিস ভাই?
এই যে ভাই,
আচ্ছা এটা না
এই যে ডোর ফোন, এটা জাস্ট শুধু একটা ভাইয়ের কানে, এটা ভাইয়ের কানে, এটা ভাবির কানে, সারাদিন আলাপ করব, কারেন্ট বিলও লাগবো না, না খালি ব্যাটারি লাগাই দিবেন।
ডোর ফোন। হুম, ভাবি না দুজন আলাপ আলাপ করবে, এক টাকা লাগবে না, কারণ লাগবে না, টাকা লাগবে না। বাহ বাহ বাহ, টাকা ছাড়া, সিম ছাড়া, কারেন্ট ছাড়া সারাদিন কথা বলবেন একদম।
আবার যদি কারেন্ট চান কারেন্টও লাগাইতে পারবেন, আবার যদি কারেন্ট ছাড়া চান শুধু ব্যাটারিটা লাগাই দিবেন, সেটাও সম্ভব।
আচ্ছা সেটাও সম্ভব। আচ্ছা আচ্ছা, বাহ, সব সিস্টেম আছে কিন্তু, চমৎকার, একেবারে আজব একটা কিন্তু ই চলে আসলো, ফোন চলে আসলো।
যারা ওয়ান is to one চান, যে অনেক জায়গার মধ্যে আছে, অফিস আদালত বলেন, বাসা বাড়ি বলেন, এক রুম থেকে আর এক রুম, কিংবা নিচতলা থেকে পাঁচতলা, নিচতলা থেকে দোতলা, কথা বলতে চান, কথা বলতে পারতেছেন না, ফোন দিতে হচ্ছে বারবার, ফোন ধরতে পারতেছেন, আপনারা জাস্ট এই একটা সেট থাকবে, নিশ্চিন্তে কথা বলতে পারবেন।
হ্যাঁ হুম, বাহ চমৎকার।
তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা দুইটা মডেল, এটা একটা, এটা একটা, এটা প্রাইস, এটা হ্যাঁ এক কাজ একই, দুইটা মডেল দেখতে দুই রকম।
আচ্ছা এখানে হ্যাঁ, এটা একটা, এটা একটা কাজ একই। আচ্ছা
এটার প্রাইস রাখা যাবে পঁচিশশো টাকা, এটার প্রাইস রাখা যাবে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা মাত্র। আচ্ছা
আচ্ছা, যারা সিম সিস্টেম টেলিফোন সেট, আসলে এগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস।
অবশ্যই।
বাসা বাড়িতে মোবাইল ফোন দেখা যায় যে বাচ্চারা টিপাটিপি করে, গেমস খেলে, এগুলি থাকলে টিপাটিপির কোনো অপশন নাই।
আচ্ছা
একদিন চার্জ দিবেন পাঁচ দিন চলবে, এক চার্জে চার পাঁচ দিন অনায়াসে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয় কি ভাই, বাসায় যদি এটা টেবিলের উপরে থাকে, এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড আলাদা।
হ্যাঁ দেখ তো গেটা অন্যরকম।
আর আমি আগেই বলছি যে নর্মাল কোনো প্রোডাক্ট আমি বিক্রি করি না।
আচ্ছা
তো যারা চান এই যে সিঙ্গেল সিম ভাই, সিঙ্গেল সিম নিতে পারবেন, এগুলি একটু কমপ্লেন আসে, এগুলি কোয়ালিটিটা নর্মাল।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এটা ধরে দেখেন, খেলনা খেলনা লাগে কিনা।
পুরো খেলনা খেলনা লাগে, একদম পাতলা।
আর এটা ধরেন, আপনিই ধরেন, একটা জিনিস ধরলে বোঝা যায় যে না একটা জিনিস ধরছি।
আচ্ছা, হ্যাঁ, এইটা একটা ওয়েট আছে, একটা ওজন আছে। হ্যাঁ অবশ্যই, এটা কোয়ালিটি
তো এটার জন্যই বলবো। আর আমি সিঙ্গেল সিম দেখাই না সহজে, তারপরও ভিডিওতে দেখাইছি, যারা নিতে চাইলে আমি দিতে পারবো, কিন্তু আমি আগেও অনেক যারা আমার কাছ থেকে ডাবল সিম নিছেন কথা বলে, আমি ডাইরেক্টলি বলে দিছি যে ভাই সিঙ্গেল সিম ভালো হবে না, যার কারণে আমি স্যাম্পল একটা দেখাইছি।
মানে কেউ নিতে চাইলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, কিন্তু কিছু টাকা বললে আপনি একটা ভালো জিনিস পাচ্ছেন।
শুধু বাইশশো টাকা। আচ্ছা, এটাতে কি কি করা যাবে?
তো এটার মধ্যে এটা দুইটা সিম ব্যবহার করতে পারবেন।
এটা দিয়ে দুটো সিম ব্যবহার করা যাবে।
আপনি যদি চান যে না আমি ভাইয়ের সাথে কথা বলছে, ভাবি কল রেকর্ড করে রাখবেন পরে শুনবেন, আপনি চাইলে এটাও পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, কল রেকর্ড করে রাখা যাবে।
এই যে কল রেকর্ড অপশন আছে।
ও আচ্ছা, কল রেকর্ড করে রাখা যাবে। আচ্ছা,
এছাড়া এফএম রেডিও এটার মধ্যে আছে, আপনি এফএম রেডিও শুনতে পারবেন।
এফএম রেডিও আছে, বাহ চমৎকার।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে লাউড স্পিকারে যদি চান লাউড স্পিকারেও কথা বলতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, লাউড স্পিকার আছে।
এই যে লাউড স্পিকার কিন্তু চলতেছে।
আচ্ছা
এটা কিন্তু আমি আমার দোকানের সিম আমি ঢুকায়া চেক করে দেখাচ্ছি আর কি।
আচ্ছা, গ্রামীণ ফোন লাগাইছে ভাই।
আর আমি নিজেও এই ফোনই ব্যবহার করি আমার দোকানে।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানের জন্য যারা যে কাস্টমার আমাকে ফোনে ফোন দেয় তাদের সাথে আমি এই ফোন দিয়েই কথা বলি।
হ্যাঁ, কেউ কি মেসেজ করতে পারবে রাত?
হ্যাঁ, সব চাইলে এই যে মেসেজে গিয়ে মেসেজ করতে পারবে, এই যে মেসেজ, এই যে মেসেজও করতে পারবেন।
আচ্ছা, মেসেজও করা যাবে। বাহ,
এভরিথিং মানে আদার সব অপশন আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন মেসেজ আছে, এই যে সাউন্ড রেকর্ড আছে, তারপরে হচ্ছে কল সেন্টার আছে, ফোন বুক আছে, সেটিংস আছে, ক্লক আছে, প্রোফাইল আছে, আপনার ইন্টারনেট আছে, এফএম রেডিও।
হুম,
এই যে চাইলে আপনি এফএম রেডিও, এই যে এই যে এফএম রেডিও কিন্তু চলতেছে,
বাহ, ও রেডি চলে চলে আসছে। বাহ,
এফএম রেডিও কিন্তু ভাই অলরেডি চালু হয়ে গেছে।
চলে গেছে। বাহ চমৎকার,
মানে খুবই মানে খুবই ভালো জিনিস।
অনেক কিছু আছে একটাতে।
তো এগুলির মধ্যে কয়েকটা মডেল হয়, আমি সবগুলি মডেল দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
তো এটা হচ্ছে একটা মডেল যেটা হচ্ছে জেডটি নাইন থাউজেন্ড।
হ্যাঁ,
এটার মনিটরটা হচ্ছে colour monitor display.
Colour monitor ডিসপ্লেটা,
হ্যাঁ, আমরা যেরকম এগারোশো মডেলটা বাটনগুলি চালাইছি ওটা কিন্তু এক কালার ডিসপ্লে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে যে সিম্ফনি ফোনগুলি আসছে কালারিং ডিসপ্লে, এটারই সেম এই কালারিং ডিসপ্লে।
কালার ডিসপ্লে।
এটার মধ্যেও আপনি চাইলে কল রেকর্ড পাবেন, এফএম রেডিও আছে, ক্যালকুলেটর আছে, এসএমএস আছে, SIM one, SIM two, loud speaker, favourite number save করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা যারা নিতে চান এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা।
শুধু আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা হলে আপনারা এই সেটটা নিতে পারবেন, কালার মনিটর ডিসপ্লে। এটার মধ্যে একটাই কালার হয়, ব্ল্যাক কালার।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যেটা দেখাইছি এটার মধ্যে তিনটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে এরকম ব্লু কালার।
তিনটা কালার। আচ্ছা
তো এটার মডেলটা হচ্ছে Z T six hundred G pro max.
আচ্ছা,
তো এটা যারা নিতে চান এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এরপরে আমরা আর একটা মডেল দেখাবো যেটা হচ্ছে জেডটি, এই যে মডেলগুলো আমি দেখাই দিচ্ছি যাতে সুবিধা হয়, Z T six double eight G.
হুম, আচ্ছা,
এটা যারা নিতে চান এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
বত্রিশশো। আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে nine hundred G Pro Max.
হুম,
তো যারা নাইন হান্ড্রেড জি প্রোটা নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এটাও SIM one, SIM two, F M radio আছে, কল রেকর্ড করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয়, এইগুলি বাটনগুলি কিন্তু সম্পূর্ণ ক্রিস্টালের বাটন, এর লেখা কখনো উঠবে না, আপনি দুই চার বছরে ব্যবহার করলে উঠবে না।
ও আচ্ছা আচ্ছা, উঠবে না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলি ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
আচ্ছা, ওয়ারেন্টি পাওয়া যাবে।
আর এটাও হচ্ছে গিয়ে সিক্স হান্ড্রেড প্লাস, এই যে six hundred plus, Z T six hundred plus, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকাটা
এটা যারা নিতে চান এটা তিন হাজার টাকা রাখবো, এটাও মোটামুটি কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
কোয়ালিটি ভালো আছে এটা তো।
তো যারাই এই প্রোডাক্টগুলি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সের মধ্যে আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সবগুলি দেওয়া আছে। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বাইতুল মোকাররমের উত্তর পাশ, ফুট ওভার ব্রিজটা যে যেদিকে আছে ওই পাশ দিয়ে চার নাম্বার গেট আছে, চার নাম্বার গেট দিয়ে সোজা ঢুকলে দশটা দোকান পরে এগারো নাম্বার দোকানটা ডান পাশে জুবায়ের শপ।
হুম।
শপ নাম নাম্বার হচ্ছে ই বাইশ, মনে রাখবেন ই বাইশ, শপ নেম হচ্ছে জুবায়ের শপ। এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। এছাড়া যারা ঘরে বসে প্রোডাক্টগুলি পারচেস করতে চাচ্ছেন অথবা আপনারা প্রবাসী ভাইরা যারা কোরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে অথবা সরাসরি ফোন করেও প্রোডাক্টগুলি পারচেস করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। যাদেরই প্রোডাক্টগুলি লাগবে অবশ্যই কালেক্ট করে নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।